তুই কিরম খাইছো?
আমাকে ভালোই হয়েছে, আমার মনে হয় 17-18 পিস হয়ে গেছে।
না, 17-18 পিস তাই হ্যাঁ, মুহের কথা, এটা আমার কলি আন্দাজে না।
না, আমার প্রথমবারই দিছে।
সর্বোচ্চ ভালো খাওয়ালেও 15 পিসের বেশি খাওয়া হয় না। বিসমিল্লাহ খা,
টানাটুনো মুশকিল, বুঝছো?
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন ভিডিও টিডিও দেওয়া হয় না, আজকে ঈদের অনেকদিন পর বেরোইছি আর কি একটা বাড়ির কাছে ছোট্ট একটা দাওয়াত খাওয়ার জন্য। তো মানে এটা আমার বাড়ি, আরও ওই যে লোক দেখা যাচ্ছে ওই জায়গায় হচ্ছে দাওয়াত, ঠিক আছে। তো আজকে দাওয়াতটা খাবো এবং আপনাদের দেখাবো বাড়ির কাছে দাওয়াতগুলো কীরকম হয়। আমি এর আগে অনেক দেখাইছি বাড়ির কাছে দাওয়াত, তো আজকেরটাও দেখাবো। এখানে যেগুলো দেখতেছেন সবাই আমার ভাই, এটা আমার খুব ক্লোজ ভাই, আমার ভাইও আবার দুলো ভাইও। আর ওই পাশে আমার দুইটা কাজিন, ছোট ভাই, সে তো আপনারা চেনেনি। তো আমরা কিন্তু চলে আইছি দাওয়াত বাড়ি, এই যে দেখতেছেন। এখন আমরা দেখি সিট মিট পাই নাকি। কি তুই কি খাবার দিচ্ছ না খাবো?
আমি খাওয়া দাওয়া করে আসলাম, এখন খাবো।
ও প্রথম ব্যাচ খাওয়া শেষ, দেখি একটা ভালো সিট মিট পাই কিনা।
বাবা বসে পড়ছে, আমার স্যার রাখো।
হুম হুম কিন্তু বসবো তো মুর হয়, মুর হয়েছে কোনায় ছাড়া তো বসা হবে না। সবসময় টেবিলের এই কোনায় বসা লাগে, কারণটা হচ্ছে যে নাই এ কোনায় নাই এ কোনায়, যাতে খাবারটা আপনাকে সবচেয়ে প্রথম বাইরে দেয় আর কি।
ভাই খান দান হচ্ছে
এই জায়গায় আটকানে ছিল, আমরা দিছি খুলে, কারণ এমন গরমের গরম, এই গরমে যদিও প্লেট উড়ে যাচ্ছে, বাট শান্তি তো খাওয়া যাবে না। অন টাইম
এক ওরা আদা বল হয় যাইও না, যাই তো সমস্যা রে, মান্না একটু দেখতো একটু না পরে।
বাস। বিসমিল্লাহ খা,
টানাটুনো মুশকিল, বুঝছো?
বিসমিল্লাহ। ভাত একটু চাল চাল, ভাত একটু চাল চাল রয়েছে।
তো আমরা দাওয়াতটা খাইলাম,
ফুলফিল খাইছো?
মোটামুটি ভালোই খাইছি, খারাপ না। তুই কিরম খাইছো?
আমি ভালোই খাইছি। আমার মনে হয় 17-18 পিস হয়ে গেছে।
না 17-18 পিস তাই হ্যাঁ, মুহের কথা, এটা আমার কলি আন্দাজে না।
না, আমাকে প্রথমবারই দিছে।
সর্বোচ্চ ভালো খাওয়ালেও 15 পিসের বেশি খাওয়া হয় না, তা জানিস।
আমাকে শোনো, না আমাকে প্রথমেই দিছে
আমি 7 পিস খাইছি।
আমি 10 বা আমার আরই বেশি গেছে যে।
5-7 পিসের মতো। আমাকে প্রথমেই দিছে, দেখি যে 7টা না 6 হান প্রথমবারে আমি গুনছি।
হ্যাঁ, ও প্রথমবার মেলা দিছিল,
পাইছে
হ্যাঁ, তারপরে দিছে, তারপরে ধরো 3 থেকে 4টে থাকছে।
আমারে দিছিল অল্প। না
আমি দিছি 4 বের, তাহলে 17-18টা আরামসে।
মোটু পাইছে, বুঝছো?
ও ভালোই পাইছে। দেখ আপনারা আমার এইসব কথা শুনে হাসতে পারেন, বাট আমরা গ্রামের মানুষ যখন দাওয়াত খাই, এই জিনিসগুলো আমরা রাস্তা দিয়ে যখন আসি এটা ডিসকাস করতে করতে আসি, এটাই একটা আনন্দ, ভালো লাগা আর কি।
আমরা সবাই এরকম ভাবে।
তো যাই হোক, এটা ছিল আজকের আমার দাওয়াত খাওয়া। দাওয়াত খাইলাম, ভালোই খাইলাম। টাকা লওয়ার জন্য বসে থাকে, টাকাটা দিয়ে চলে আসলাম। তো সবাই ভালো থাকেন। আবার আর একটা কোনো দাওয়াতে, ঈদের পর খালি দাওয়াত আর দাওয়াতে, আবার কোনো দাওয়াতে আবার আপনাদের সাথে দাওয়াতের ভিডিও দেবো। আমার আবার দাওয়াতের ভিডিও বেশি ভাইরাল হয়, এমনি নর্মাল ব্লগ ভিডিও চলে না। এর লাগে খালি চিন্তা করছি খালি দাওয়াত খাবো আর ভিডিও বানাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।